হলিউডের ধর্মঘটের কিছুটা আঁচ লাগল টালিউড ইন্ডাস্ট্রিতে। আজ মঙ্গলবার সকালে ইলেকট্রিশিয়ান গিল্ড টালিগঞ্জ কর্মবিরতির ডাক দেয়। ফলে সকাল থেকেই একাধিক সিনেমা ও সিরিয়ালের শুটিং বন্ধ রয়েছে। আনন্দবাজারের প্রতিবেদন অনুযায়ী বলেছে, কলকাতার ইলেকট্রিশিয়ান গিল্ডের কিছু সদস্যকে সংগঠনটির আসন্ন নির্বাচনে দাঁড়াতে বাধা দেওয়া হয়েছে, দেওয়া হচ্ছে ক্রমাগত হুমকি। ফলে তারা কর্মবিরতির ডাক দিয়েছেন। মূলত ইলেকট্রিশিয়ান গিল্ডের নির্বাচনের আগে কিছু অভিযোগ তুলে মঙ্গলবার ইন্ডাস্ট্রির টেকনিশিয়ানদের একাংশ সকাল থেকেই কর্মবিরতির ডাক দেয়। মঙ্গলবার সিরিয়ালের এক সহকারী পরিচালক বলেন, সকাল থেকে কাজ বন্ধ, কি করব জানি না, ফ্লোরে অনেকক্ষণ ধরে ইউনিটে বসেই আছে। তাহলে টালিগঞ্জ মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য শুটিং বন্ধ থাকবে কি? এমন প্রশ্নের উত্তরে ফেডারেশন অফ চীনের technician and workers of eastern ইন্ডিয়ার সভাপতি সৌরভ বিশ্বাস বলেন, সকালে একটু সমস্যা হয়েছিল, কিন্তু পরে সমস্যা মিটে গিয়েছে। ফেডারেশনে কখনো শুটিং বন্ধ করার সমর্থন করে না। আর কী কারণে বন্ধ করা হয়েছে সেটা অবশ্য আমরা নিজেরাও জানি না। তাদের কিছু দাবি আছে, সেই দাবিগুলো যদি মেনে চলি তাহলে যে কোনো সময় এর সমস্যার সমাধান হয়ে যাবে। সাম্প্রতিক এই সমস্যা নিয়ে সৌরভ বিশ্বাস আরও বলেন যে আসলে তারা যে দাবি তুলেছে সেই দাবিগুলো একেবারেই অযৌক্তিক, তবে তারা যে কাজ করবে সেই কাজগুলো যদি আমরা সঠিকভাবে মেনে নিই তাহলে যে কোনো সময় সমস্যার সমাধান হবে। আশা রাখছি 1-2 দিনের মধ্যে এই সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।